জুলাই গণহত্যার বিচার শুধুমাত্র বাংলাদেশের নির্যাতিত এবং গণহত্যার শিকার মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য নয়, বরং বিশ্ব মানবতার বিরুদ্ধে অপরাধের পরিমাণ হিসেবে সম্পূর্ণ করা প্রয়োজন বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। আন্তর্জাতিক জুরিস্ট ইউনিয়নের প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাতে গণহত্যার বিচারে বাংলাদেশ দৃষ্টান্ত স্থাপন করতে চায় বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ। দশই ডিসেম্বর মঙ্গলবার সচিবালয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের দফতরে আন্তর্জাতিক জুরিস্ট ইউনিয়নের প্রতিনিধি দল সাক্ষাৎ করতে এলে উপদেষ্টা একথা বলেন। তথ্য উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশের প্রত্যেকটি মানুষ চায় এ গণহত্যার বিচার হোক। বর্তমান অন্তর্বর্তী সরকার স্বচ্ছতা এবং নিরপেক্ষতার মাধ্যমে এই গণহত্যার বিচার করতে প্রতিশ্রুতিবদ্ধ। পৃথিবীর সামনে গণহত্যার বিচার নিয়ে দৃষ্টান্ত স্থাপন করতে চায় বাংলাদেশ। এ সময় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব Mahbuba Farzana, I C T policy adviser Faiz Ahmed Taiyab ছাড়াও জুরিস্ট ইউনিয়নের প্রতিনিধি দলের ছিলেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ডিন, তুরস্কের চারটি গণ অভ্যুত্থানে বিচারিক অভিজ্ঞতা সম্পন্ন চিফ প্রসিকিউটর, তুরস্কের একাধিক সাবেক সংসদ সদস্য, তুরস্কের সিভিল সোসাইটির প্রতিনিধি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাংলাদেশের প্রসিকিউটররাও উপস্থিত ছিলেন। উল্লেখ্য, আন্তর্জাতিক জুরিস্ট ইউনিয়ন বিশ্বের চল্লিশটি দেশে আইনজীবী, শিক্ষাবিদ এবং প্রসিকিউশন এক্সপার্টদের সঙ্গে কাজ করে। তাদের সঙ্গে বাংলাদেশের কিছু আইনজীবীও কাজ করছেন।